ধন্যবাদ ভাইস চেয়ারম্যানকে। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন মহেশতলা পৌরসভার শিক্ষা দপ্তরের সিআইসি অলকা মাইতি মহাশয়া। আমরা ওনাকে বরণ করে আমাদের সকলের প্রিয় 17 নম্বর ওয়ার্ডের পৌরপিতা এই বৃষ্টি বাদলের মধ্যে আগ্রা থেকে এসছে আপনাদের জন্য।
উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে শেখ ওয়াহিদ।
বৃষ্টির মধ্যে আমাদের অতিথিরা এসছে, জোরে করতালি। আমাদের জন্য এত কষ্ট করে হেমন্তপুর স্কুলের প্রাক্তন শিক্ষক।
সময় সংক্ষেপের জন্য। প্রথম কথা হচ্ছে, আমি শিক্ষা জগতের সঙ্গে যুক্ত ছিলাম, এখনও আছি। এখানে যে সমস্ত, আমি যে স্কুলের শিক্ষক, আমি ওই স্কুলেরই ছাত্র ছিলাম।
যে জীবনের সব থেকে কঠিন পরীক্ষা কেন জানেন? কারণ জীবনে প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা, প্রথম বোর্ডের পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা, তাই জীবনের সব থেকে বড় কঠিন পরীক্ষা। এবং তারপরে আস্তে আস্তে যখন আরেকটু বড় হই, সেটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তারপরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাস করা মানেই স্কুলের গণ্ডি শেষ, কলেজের গণ্ডি চালু। তাই এই পড়াশোনার মধ্য দিয়ে তোমরা আগামী দিনে ভবিষ্যৎ গড়ে তুলবে, নিজেদেরকে আরো বড় জায়গায় প্রতিষ্ঠিত করবে, বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে নিজেদেরকে, নিজেদের জায়গাগুলো তৈরি করবে এবং তার পরবর্তী নিজেরা কর্মজীবনে লিপ্ত হবে। এই জীবনের এই জায়গাগুলোয় দাঁড়িয়ে তোমরা নিজেদের পরিবারের সঙ্গে থেকে নিজেদের গুরুজনকে সম্মান দিয়ে, শিক্ষক শিক্ষিকাকে সম্মান দিয়ে তোমরা যে পড়াশোনাগুলো করেছে, তার জন্য ওয়ার্ডের পৌরপিতা বাবুল দা, বাবুল সর্দার মহাশয়, তিনি আপনাদেরকে একটা রেকগনাইজেশন দিচ্ছেন, একটা সম্বর্ধনা দিচ্ছেন।
থেকে এবছর কৃতকার্য হয়েছে মাধ্যমিকে পারভেজ হোসেন। স্বরূপ আমাদের ওয়ার্ডের পক্ষ থেকে একটি মোমেন্টো এবং একটি শংসাপত্র। কৃতকার্য হয়েছে।
গীতা ঘোষ উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছে। নাফিসা খাতুন পুরুষ। পরবর্তী নাম মনিরুল ইসলাম মিদ্যে হয়েছে এবং মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছে।
যে আপনারা আগামী দিনে আরো ভালো করুন এবং 29 নম্বর ওয়ার্ডের নাম আরো স্বর্ণাক্ষরে শুধু মহেশতলা নয়, জেলা সহ রাজ্য সহ সর্বত্র যেন ছড়িয়ে পড়তে পারে, তার জন্য একটা ক্ষুদ্র প্রয়াস নিয়েছে।
সালিশি করি, ছেলে মেয়েকে লেখাপড়া শিখিয়েছে, সেই ছেলে মেয়ে মা বাবাকে দেখতে পারে না। আর বিশেষ করে ক্লাস 10, 11 ছাত্রছাত্রীরা একটা অংশ তারা বিপথে পরিচালিত হয়।
প্রতি সপ্তাহে একটা করে এরকম কেস আসবে। তাই সর্বপ্রথম তোমরা লেখাপড়া শিখে যত বড় চাকরি পাও, তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, টিচার হও, যা কিছু হবে, সব থেকে আগে ভালো মানুষ হতে হবে। ভালো মানুষের প্রয়োজন। আমি ডাক্তারি পাশ করে ডাক্তার হলাম, আর সেখানে প্রত্যেকটা জায়গা থেকে এক্সরে হবে, সেখানেও পার্সেন্টেজ নেব, এটা ভালো ডাক্তার নয়।
আমি বাবুলকে ধন্যবাদ জানাবো একটাই কারণে যে 29 নম্বর ওয়ার্ডের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান মহেশতলা পৌরসভার হয়ে যাওয়া সত্ত্বেও সে তার ওয়ার্ডের ছাত্রছাত্রীদের কতটা ভালোবাসে, তার জন্য কতটা ভাবে, সেই উৎসাহ প্রদান অনুষ্ঠানের জন্য আমি বাবুলকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানকে সর্বাঙ্গীন সুন্দর কামনা করছি।